মাশাআল্লাহ, আজকের ভিডিওতে চমৎকার কিছু লাভবার্ড থাকবে। দেখতেছেন পারব্লু লাভবার্ড পাখি, একদম পারব্লু ইউইং লাভবার্ড পাখি দেখতেই পারতেছেন, মেল ফিমেল কনফার্ম। এখানে আছে পারব্লু পাইড লাভবার্ড পাখি, চমৎকার কালার, বডির মধ্যে তিন থেকে চারটা কালার আছে, হলুদ, হলুদের ছিটা ফটা, মপ কালার আছে। এখানে আছে চমৎকার একটা green oppline love bird পাখি, হাই মিউটেশনের green opaline, male female confirm আছে। চমৎকার কোয়ালিটিফুল পাখি, মার্কিং দেখেন অসাধারণ মার্কিং এর পাখি। এখানে আছে কিছু অ্যালবিনো লাভবার্ড পাখি, এখানে শুধুমাত্র একটা জোড়া দেখানো হয়েছে। অ্যালবিনো লাভবার্ড পাখি ভিডিওতে তিন থেকে চারটা জোড়া আছে আমাদের, তা আপনারা শেষ পর্যন্ত দেখলে নিতে পারবেন। এখানে চমৎকার লাল চোখের এক জোড়া অ্যালবিনো লাভবার্ড পাখি দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি, পায়ের মধ্যে রিং সহকারে। এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় আজকের কালেকশন আজকের ভিডিওতে ব্লু অফলাইন এবং ভায়োলেট অফলাইনের একটা কনফার্ম পেয়ার। মাশাআল্লাহ, যদি কেউ নিতে চান, আগ্রহী থাকেন, শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন। চমৎকার কালার কোয়ালিটি এবং অ্যাক্টিভ বডি ফিটনেস, সম্পূর্ণ সুস্থ এবং রানিং পাখি, চমৎকার কোয়ালিটি ফুল। যদি কেউ নিতে চান অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আছে একজোড়া কোবাল্ট ইউইং লাভবার্ড পাখি, মেলটা হচ্ছে কোবাল্ট অফলাইন, ফিমেলটা কোবাল্ট ইউইং, পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল। ইনশাল্লাহ নিতে পারবেন, শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Birds Eye থেকে চলে আসলাম আপনার জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য বেশ কিছু পাখি থাকবে এবং সম্পূর্ণ ভিডিও দুটো সহকারে দেখবেন। সেক্ষেত্রে বেশ কিছু পাখি আপনারা আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন। আজকে আঠারো মে দুই হাজার চব্বিশ সাল, তো চলে আসছি নতুন একটা পাখির ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওতে অনেকগুলো লাভবার্ড থাকবে, যেগুলো বিভিন্ন আনকমন মিউটেশনের থাকবে। তো আপনারা যারা লাভবার্ড নিয়ে কাজ করেন তারা কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। অনেক বেশি পরিমাণ লাভবার্ড আছে এবং হাই মিউটেশনের লাভবার্ড আছে অনেক, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় বন্ধুদের সাথে, এরকম নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে আপনারা পেয়ে যেতে। তো আজকের ভিডিওতে থাকবে ধামাকা ডিসকাউন্ট এবং আকর্ষণীয় পাখি হাই মিউটেশনের লাভবার্ড। যারা আসলে লাভবার্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। ইনশাল্লাহ বেশ কিছু পাখি আপনাদের দেখাবো আজকে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আজকের ভিডিওতে চমৎকার একজন লাভবার্ড পাখি দিয়ে শুরু করতে চাচ্ছি এবং আমাদের সেটআপে এ পর্যন্ত আসা সবচেয়ে কোয়ালিটিফুল পাখি আজকের লাভবার্ডের যে জোড়াটা দেখতেছেন আপনারা, চমৎকার, খুব মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই চমৎকার কোয়ালিটিফুল পাখি, একদম মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট guarantee সহকারে নিতে পারবেন। এই পাখিটা আগে ব্রিড করেনি, নতুন জোড়া দেওয়া হয়েছে এবং এই পাখিটা আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মেল যে পাখিটা এটা হচ্ছে ভায়োলেট, এই যে দেখেন নিচেরটা হচ্ছে মেল। এই পাখিটা আসলে ভিডিও করি তো পাখিগুলো একটু হাঁপায় যায়, যার কারণে পাখিগুলো ডানা ছেড়ে দিয়ে রাখছে। এটা হচ্ছে মেল, এই যেটা হচ্ছে মেল পাখিটা, এটা ভায়োলেট অফলাইন। ভায়োলেট অফলাইন পাখি নর্মালি একটা পাখি বিশ হাজার টাকা দাম হয়ে থাকে। লোকাল যারা খামারি আছে তারা এক থেকে একটা পাখি পনেরো থেকে বিশ হাজার টাকা সেল করে। আর উপরটা দেখতেছেন cobalt fisher opaline, cobalt opaline, এই পাখিটা কিন্তু খুবই হাই মিউটেশনের পাখি। তো আসলে যারা লাভবার্ড নিয়ে কাজ করেন তারা কিন্তু লাভবার্ডের এই মিউটেশনটা বুঝে থাকবেন। তো এই পাখি জোড়াটা খুবই হাই মিউটেশনের পাখি, কিন্তু আপনারা যদি যেহেতু নিতে চাচ্ছেন, আপনারা যারা নিতে চাচ্ছেন পাখিটা খামার করার জন্য, আসলে যারা হাই মিউটেশনের লাভবার্ড নিয়ে কাজ করেন তারা কিন্তু এই পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই পাখিটা আমরা দাম চাচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা। Male female hundred percent guarantee সহকারে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিব। দাম দাম দিচ্ছি আপনাদের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে জোড়াটা। ইনশাল্লাহ কেউ যদি ফোন দেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে দেখে পাখিটা নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা ক্যাশ অন ক্যাশ অন দিতে হবে আমাদের। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরবর্তীতে আপনাদের পাখি আপনাদের লোকেশনে পৌঁছে দেওয়া হবে চব্বিশ ঘন্টার মধ্যে। যেদিন পেমেন্ট করবেন সেদিনের মধ্যে পাখি আপনারা পেয়ে যাবেন হাতে, ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে হোক। ইনশাল্লাহ যে যারা পাখি নিতে যাচ্ছেন, কোবাল্ট ফিশারটা, কোবাল্ট অফলাইন যেটা, যে উপরেরটা এটা হচ্ছে ফিমেল আর ভায়োলেটটা হচ্ছে মেল। সেই জোড়াটা যারা নিতে যাচ্ছেন জোড়াটার দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই আমাদের ফোন দিয়ে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন, চমৎকার কোয়ালিটির পাখি। মাশাআল্লাহ। এখানে দেখেন আরেকটা চমৎকার লাভবার্ড পাখি জোড়া আছে। এটা এটা যেটা আছে এটা হচ্ছে মেল, সামনেরটা যেটা কোবাল্ট অফলাইন এটা হচ্ছে মেল, আর এই যে ব্লু উইং টাইপের যে দেখতেছেন কোবাল্ট উইং, এই পাখিটা হচ্ছে ফিমেল। এই পাখিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পাখি, এখনো ডিম বাচ্চা করেনি, খুব শীঘ্রই কিন্তু পাখিটা থেকে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, নতুন ইনশাল্লাহ নতুন জোড়া, এইবার খুব ব্রিড করবে খুব শীঘ্রই, আপনারা যারা নিয়ে সংগ্রহ করতে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু উইং, এই পাখিটার কিন্তু খুবই চাহিদা এবং খুবই প্রাইস, হাই প্রাইসের পাখিগুলো, লোকাল ব্রিডের হাই প্রাইসের পাখি। ইনশাল্লাহ আপনারা যারা নিয়ে সংগ্রহ করে আপনাদের খামারের জন্য নিতে যাচ্ছেন নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে ব্লু উইং মার্কিংটা দেখেন, কি চমৎকার মার্কিং মাশাল্লাহ। আমাদের এখানে আসলে বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, যে কারণে পাখিটার কালার আসলে কতটুকু বোঝা যাচ্ছে সেটা জানি না। তো এই হচ্ছে পাখিটার কালার, এটা হচ্ছে ফিমেল এবং মেল হচ্ছে কোবাল্ট অফলাইন যেটা, ওটা মেল। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আরেকবার কোবাল্ট মেলটা।
এটা হচ্ছে মেল, এই যে কোবাল্ট, কোবাল্ট অফলাইন, এই পাখিটা হচ্ছে মেল এবং ফিমেলটা হচ্ছে ডান পাশে রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন এই পেয়ারটা আপনার জন্য দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু দুইটা পেয়ারই আছে এই হাই মিউটেশনের লাভবার্ডের। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব।
আমাদের অ্যালবিনো লাভবার্ডগুলো কিন্তু সেল হয়ে গেছিল সব। আজকে মূলত আমাদের কাছে অ্যালবিনো লাভবার্ড আছে বেশ কিছু, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সবগুলো লাভবার্ড অ্যালবিনো যেগুলো আছে সবগুলো প্রাইস একই থাকবে, আপনারা কোয়ালিটিগুলো দেখবেন এবং ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে পেয়ার নাম্বার এক, অ্যালবিনো লাভবার্ড রানিং পেয়ার, এক নাম্বার পেয়ার এটা। এই যে দেখেন পায়ের মধ্যে কিন্তু ক্লোজিং করানো আছে, এই যে দেখেন এই যে পায়ের মধ্যে ক্লোজিং করানো আছে। এই পাখিটা নিতে পারবেন চাইলে আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে পেয়ার নং ওয়ান, যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। পাশের খাঁচায় যদি আসি, এটা হচ্ছে পেয়ার নং two, albino red eye lovebird পাখি, পেয়ার দুই নাম্বার পেয়ার এটা। ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করতে হবে, নাহলে আসলে পাখিগুলো পাবেন না। আমাদের গত ভিডিওর পাখিগুলো কিন্তু সব সেল হয়ে গেছে, এগুলো নতুন collection albino lovebird. Albino red eye lovebird পাখি দ্বিতীয় একটা পেয়ার, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার। যারা দ্বিতীয় পেয়ারটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, দুই নাম্বার পেয়ার এটা। যারা আসলে লাভবার্ড নিয়ে কাজ করেন, অ্যালবিনো লাভবার্ডটা কিন্তু খুবই পছন্দের পাখি সবারই। দেখতে একদম ফুল সাদা হয় এবং বডিটা হচ্ছে মাথাটা শুধুমাত্র চোখটা হয় লাল হয়। অ্যালবিনো লাভবার্ড পাখির বৈশিষ্ট্য হচ্ছে ওর পুরো বডি সম্পূর্ণ সাদা, একটা পালকও অন্য কালার হবে না, প্রত্যেকটা পালক একদম সাদা ধবধবে হবে এবং শুধুমাত্র চোখটা লাল হবে এবং ফিশার গ্রুপের পাখি হবে। এটা হচ্ছে অ্যালবিনো লাভবার্ড পাখির বৈশিষ্ট্য। যারা অ্যালবিনোগুলো নিতে চান আমাদের কাছ থেকে, এটা দুই নাম্বার পেয়ার। তো এই পেয়ারগুলো আরো আমাদের কাছে আরো বেশ কিছু মেল লাভবার্ড আছে অ্যালবিনো পাখির, আমি দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, মেলগুলো দেখানোর আগে প্রাইসটা বলে দিই। এটা দুইটা জোড়া আছে আমাদের কাছে অ্যালবিনো লাভবার্ড পাখি রানিং দুইটা জোড়া আছে আমাদের কাছে। তাছাড়া এই যে এই পাখিটা এগুলোর সাথে তাছাড়া আরেকটা জোড়া আছে। তাছাড়া মাশাআল্লাহ দেখেন এখানে আরেকটা জোড়া লাভবার্ড পাখি আছে অ্যালবিনো। এখানে ফিমেলটা হচ্ছে লুটিনো ফিশার ব্ল্যাক আই এবং মেলটা হচ্ছে albino red eye. তো এইখানে একটা জোড়া আছে, এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে আপনার জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। অ্যালবিনো লাভবার্ড মেল, ফিমেল হচ্ছে লুটিনো ফিশার ব্ল্যাক আই, ঠিক আছে। এই জোড়াটা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, দাম পড়বে আপনার জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এই যে ফিমেলটা কোয়ালিটি দেখেন এবং মেলটা দেখেন ইনশাল্লাহ। এই যে
আট হাজার পাঁচশো টাকা করে জোড়া। আর এই যে অ্যালবিনোগুলো দেখাইলাম আপনাদের, সেই অ্যালবিনোগুলো যদি নিতে চান আপনারা, দাম পড়বে প্রত্যেকটা জোড়া রানিং জোড়াগুলো দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা করে। অ্যালবিনো লাভবার্ড পাখি দশ হাজার পাঁচশো টাকা জোড়া রানিংগুলো। এখানে যে একটা জোড়া দেখাইছিলাম এবং এখানে আরেকটা জোড়া, এই যে মেলটা আর এই যে ফিমেলটা, এগুলো দশ হাজার পাঁচশো টাকা পড়বে জোড়া। দশ হাজার পাঁচশো টাকা করে হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে রানিং অ্যালবিনো লাভবার্ডগুলো নিতে পারবেন আপনারা চাইলে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে, আপনারা যারা চাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ।
এইখানে চমৎকার একটা লাভবার্ড পাখি আছে। এই লাভবার্ড পাখিটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন লাভবার্ড পাখি। তো আসলে যারা লাভবার্ড নিয়ে কাজ করেন তারা কিন্তু বর্তমানে এই পাখিটার খুবই চাহিদা। যারা লাভবার্ড ব্রিড করেন তারা বলতে পারবেন এই পাখিটার চাহিদা কী পরিমাণে আছে বাংলাদেশে বর্তমানে। তো এই পাখিটা মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন।
এই পাখিটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন। এবং আসলে অনেকে বলে থাকেন আমাদের যে ভাই এটা গ্রিন অপালাইন কি লাল চোখের হয়? গ্রিন অপালাইন শুধুমাত্র কালো চোখই হয়। এটার মিউটেশনটা হচ্ছে লেজটা এবং মাথাটা লাল হবে, ঠোঁটটা লাল হবে, বডিটা সম্পূর্ণ সবুজ। লুটিনো অপালাইনের মতো এটা ঘাড় পর্যন্ত সম্পূর্ণ লাল হয়, মাথাটা, লেজটা হলুদ টাইপের হয়, বাকিগুলো হচ্ছে লাল হয়। এটা হচ্ছে গ্রিন অপালাইন লাভবার্ডের বৈশিষ্ট্য। এটাও একটা কিন্তু আমাদের new order lovebird green opaline. এটা এটা হচ্ছে মেল পাখিটা গ্রিন অপালাইন, এই যেটা ছেলে পাখি, এবং মেয়েটা হচ্ছে এটা গ্রিন অপালাইনের। এই যে মেয়েটা দেখেন আপনারা, পাখিটা আসলে না যদি সরে আমরা দেখাতে পারতেছি না। এই যে এটা ফিমেল গ্রিন অপালাইন লাভবার্ড। এই পাখিটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে আপনার জন্য বারো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে গ্রিন অপালাইন কিন্তু আমরা আরো বেশি প্রাইসে সেল করি, কিন্তু আজকে যেহেতু আপনাদের একটা ভালো অফার দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনাদের বলতে পারতেছি গ্রিন অপালাইন লাভবার্ড। মেলটার পায়ে কিন্তু ক্লোজ রিং আছে, এই যে এটার পায়ে কিন্তু ক্লোজ রিং আছে, আর এটা কিন্তু ক্লোজ রিং ছাড়া। তো আসলে যারা নিতে চাচ্ছেন এইভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে পেয়ারটা, দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সবুজের মধ্যে মাথা লাল, এই লাভবার্ডগুলো কান্না পছন্দ। এটাকে আসলে বাংলাদেশের পাখি বলে থাকে, বাংলাদেশ পাখি। তো এটা বলার কারণ হচ্ছে এটার বডি এবং আমাদের বাংলাদেশের পতাকার কালার সেম টু সেম। এটা চমৎকার পাখিটা দেখেন আপনারা, মাথাটা সম্পূর্ণ লাল, লেজটা সম্পূর্ণ লাল, আর বডিটা একদম কাঁচা হলুদ, কাঁচা সবুজের মতো, পাকা আমের মতো আসলে। তো এখানে আমাদের কাছে দুইটা জোড়া আছে গ্রিন অপালাইন বলে থাকি, এটা রোজি অপালাইন, গ্রিন অপালাইন, অনেকে অনেক নামে চিনে থাকেন। এখানে আমাদের কাছে দুইটা জোড়া আছে। এখানে গ্রিন অপালাইন মাথা লাল সম্পূর্ণ যেটা, ওইখানে একটা জোড়া আছে। আরেকটা জোড়া হচ্ছে আপনাদের আমি দেখাই, এটা আরেকটা জোড়া হচ্ছে এই যে রোজি পিস ফেস যেটা, মাথাটা অর্ধেক লাল, এই ফিমেলটার সাথে একটা মেল আছে। এই যে এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই যে এই দুইটা পিস ফেসটা ফিমেল আর রোজি অপালাইনটা মেল, এইভাবে একটা জোড়া আছে। আর দুইটা মাথা লাল, এরকম একটা জোড়া আছে। আসলে দুইটা প্রাইস একই দিব আমরা, যেহেতু রানিং পেয়ার এগুলো আমরা প্রাইস আপনাদের একই দিব।
দুটো জোড়ার প্রাইস একই দিব ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন চার চার পিস নিতে পারেন বা এক জোড়া করে নিতে পারেন আপনারা। এখানে যে জোড়াগুলো রয়েছে এই জোড়াগুলো আপনার জন্য দাম পড়বে অনলি ফিক্সড প্রাইস, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার দুশো টাকা প্রতি জোড়া, তিন হাজার দুশো টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। যার পছন্দ হচ্ছে নেবেন, আর যার পছন্দ না হচ্ছে যোগাযোগ করবেন না। এই পাখি ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করতে পারবেন না। দাম পড়বে অনলি বত্রিশশো টাকা জোড়া। মানে এখানে দুই জোড়া আছে, কেউ যদি নিতে চান দু জোড়া একসাথে ছয় হাজার চারশো টাকা পড়বে, সাথে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। এই দেখেন আপনারা কোয়ালিটিগুলো পাখির, তো চমৎকার সাইজ, অনেক বড় সাইজের পাখি, অনেক অনেক বড় সাইজের পাখি মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর লাগছে দেখতে, চমৎকার সাইজ, কালার কোয়ালিটি রয়েছে। ষোলোশো টাকা করে পেয়ার, ষোলোশো টাকা পিস আপনারা নিতে পারবেন। এখানে দুই জোড়া নিতে হবে একসাথে, দুই জোড়া নিলে ইনশাল্লাহ দাম আসতেছে ছয় হাজার চারশো টাকা ফিক্সড প্রাইস। পারবুল লাভবার্ড পালতে যাচ্ছেন কিন্তু আপনার বাজেট কম, চিন্তা নেই কোনো। আসলে আজকে আমাদের কাছে যেই লাভবার্ড জোড়াটা, পারবুল জোড়াটা আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা মিউটেশনের আছে। এটা লাভবার্ড পাখি পারবুল মিউটেশন হচ্ছে পারব্লু ইউইং লাভবার্ড। এই পাখিটা দেখেন বডি পিঠটার দিকে খেয়াল করেন আপনারা, পিঠটা পিঠটার মধ্যে কিন্তু একটা মার্কিং আছে, ইউইং মার্কিং। তো এটা হচ্ছে মেল এবং এটা হচ্ছে ফিমেল। আপনাদের দুইটা পাখি যদি একসাথে দেখায় একসঙ্গে, চমৎকার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যাক্টিভ এবং চঞ্চল পাখি। চোখ দুটা খেয়াল করেন একদম টকটকে কালো এবং বডির মার্কিংটা দেখেন সম্পূর্ণ ইউইং আসছে। তো এই লাভবার্ডটা যারা নিতে যাচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন, একটা রানিং পেয়ার লাভবার্ডটা যারা নিতে যাচ্ছে আমাদের কাছ থেকে, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বাজার মূল্য অনেক বেশি, বারো থেকে তেরো হাজার টাকা রয়েছে, কিন্তু আমরা আপনাদের অফারে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পারব্লু ইউইং লাভবার্ড। কোনো একটা ভালো ব্রিডের হাতে যদি পাখিটা পড়ে, এই পাখিটার প্রাইস হয়ে যাবে তখন তেরো হাজার টাকা। তা আপনাদের মাত্র আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, অর্ধেক দামে। এই সুযোগ কিন্তু বারে আসবে না, আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। মাশাআল্লাহ, এখানে দেখেন দুই পিস পাখি আছে। এটা মেলটা হচ্ছে দেখেন ইউইং, ইউইং ব্লাড লাইন, মেলটা হচ্ছে ইউইং ব্লু ইউইং ফিশার, আর ফিমেলটা হচ্ছে পাইডের মধ্যে। দেখেন চমৎকার কোয়ালিটি, পাখিটা কিন্তু ফিমেল, এটা কিন্তু ফিমেল একটা পাখি লাভবার্ড। তো এটা যারা নিতে যাচ্ছেন এই জোড়াটা, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। Male female hundred percent confirm রয়েছে। এগুলার বয়স রয়েছে বারো থেকে তেরো মাস। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে আমাদের আপনাদের জন্য আমরা ডেলিভারি চার্জ সার্ভিসটা কিন্তু রেখেছি। ইনশাল্লাহ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো আপনার জন্য। অনেকে কিন্তু আমাদের কাছ থেকে পারবুল লাভবার্ড চেয়ে থাকেন। এখানে কিন্তু দ্বিতীয় আরেকটা জোড়া রয়েছে, চমৎকার বডি কালার, বিভিন্ন কালারের মিশ্রণ রয়েছে, কালো কালার, মপ কালার, হলুদ কালার এবং ক্রিমিনো কালার। এই চারটা কালারের মিশ্রণে কিন্তু লাভবার্ড পাখি একটা জোড়া রয়েছে পার ব্লু। এটার মিউটেশন হচ্ছে পার ব্লু পাইপ। এটার মিউটেশনের ফুল নামটা কি সেটা আমার বর্তমানে এখন মনে নাই, যারা মনে আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের কমেন্ট লিস্টে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় বন্ধুদের সাথে পাখিগুলোর ভিডিও সবার আগে পেতে। এখানে দেখেন একটা জোড়া আছে পারব্লু, এটা কিন্তু পারব্লু পাইপ। এই জোড়াটা যদি কেউ নিতে চান আপনার জন্য দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আলোচনার সাপেক্ষে আপনারা, এটা ফিক্সড প্রাইস, আপনারা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কিন্তু দামটা ফিক্সড। আপনারা ডেলিভারি চার্জ দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন সারা বাংলাদেশে। মাশাআল্লাহ, এখানে দেখেন ব্ল্যাক মাস্ক লাভবার্ড পাখির একটা জোড়া আছে, চমৎকার কালার, কোয়ালিটি, বডি ফিটনেস একশো একশো পাখি রয়েছে ব্ল্যাক মাস্ক লাভবার্ড পাখি। একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার colour, quality, black mask lovebird পাখি যেটাকে বলে, একদম মাথাটা কালো হয়, বডিও কালো, লেজও কালো, শুধুমাত্র ঘাড়ের দিক দিয়ে একটু সাদা থাকে, এক কালার যেটাকে বলে। এইভাবে যদি কেউ নিতে চান পাখিটা আমাদের কাছ থেকে নিতে পারেন ব্ল্যাক মাস্ক লাভবার্ড পাখি জোড়াটা। পাখিটা খুবই চঞ্চল, দেখাতে পারতেছি না এই কারণে। আপনারা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে আপনাদের জন্য মাত্র আটত্রিশশো টাকা পেয়ার। ব্ল্যাক মাস্ক লাভবার্ড পাখি তিন হাজার আটশো টাকা জোড়া মাত্র, ফিক্সড প্রাইস। এইখানে আরো দুই জোড়া green fisher love bird পাখি আছে, এখানে এক জোড়া এবং এইখানে এক জোড়া। এই যে দেখেন, এই পাখিগুলো কিন্তু আমাদের সেল হয়ে গেছে। এই পাখিগুলো হয়তো বা আজকে কালকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে lutino fisher red eye lovebird পাখি একটা জোড়া আছে। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এটা নিউ মডেল একটা জোড়া লুটিনো ফিশার রেড আই। এই পাখিটা যদি কেউ নিতে নিতে চান আপনাদের কাছে আপনাদের কাছে দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। Lutino fisher red eye lovebird পাখি নিউ মডেল মাত্র আট হাজার পাঁচশো টাকা, male female hundred percent confirm রয়েছে। মাশাআল্লাহ, এখানে দেখেন আরেকটা জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে এই জোড়াটা হচ্ছে এই যে এটা এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। এটা কিন্তু lutino fisher red eye lovebird পাখির আরেকটা পেয়ার। আমাদের জায়গা সংকট, যার কারণে এইভাবে রাখা হয়েছে। তো এটা মেল এবং ফিমেল হচ্ছে এটা। ইনশাল্লাহ এই জোড়াটা রানিং, এই জোড়াটা আপনারা নিতে পারেন চাইলে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্ভব। এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অ্যালবিনো লাভবার্ড এবং lutino fisher red eye lovebird চার পিস আছে এখানে, দুটা নিউডাল আর দুটা হচ্ছে রানিং পাখি। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। নিউডালটা আট হাজার পাঁচশো, রানিংটা দশ হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস। আর তাছাড়া এখানে অ্যালবিনো লাভবার্ড পাখি আছে বেশ কিছু আমাদের। এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু পাখি আছে যেগুলা মেল, বেশিরভাগ মেল আছে। তো এই যে এখানে একটা পাখি দেখতেছেন, এই পাখিটা আমি একটু দেখাই আপনাদের একসাথে করে। এখানে অ্যালবিনো লাভবার্ড পাখি দেখতেছেন, এই যে এখানে দেখেন, এখানে এক পিস মেল আছে, তারপরে এই যে নিচের দিকে এক পিস মেল আছে অ্যালবিনো লাভবার্ড পাখি, এটা কিন্তু একটা মেল। তো আমাদের কাছে তিনটা মেল আছে অ্যালবিনো লাভবার্ডের। এই যে এখানে দেখেন একটা রেড আই, তারপর নিচে নামলো একটা দুইটা, আর এবং এখানে একটা তিনটা, এই তিন পিস মেল আছে এবং একটা হচ্ছে ব্ল্যাক আই ফিমেল আছে। এটা কিন্তু পায়ের রিং পরানো আছে, ব্ল্যাক আই ফিমেল। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। অ্যালবিনো লাভবার্ড মেল পাখি দিয়ে কিন্তু আপনি রেড আইয়ের সাথে কিন্তু ব্ল্যাক আই দিয়ে নিতে পারবেন। ব্ল্যাক আইটা ফিমেল এবং রেড আই গুলো তো মেলই। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এই পাখিগুলো আপনার জন্য দাম পড়বে পার পিস মেল পাঁচ হাজার টাকা করে, আর ফিমেলটা দাম পড়বে আপনার জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, অনেকে কিন্তু লুটিনো অফলাইন লাভবার্ড পাখি চেয়ে থাকেন আমাদের কাছে। এখানে আমাদের কাছে দুই পিস লুটিনো অফলাইন আছে। এটা নিচেরটা হচ্ছে ছেলে পাখি, এটা বয়স কম, চার থেকে পাঁচ মাস। আর উপরেরটা হচ্ছে মেয়ে পাখি, এটার বয়স আট মাস প্লাস। এটা একটা ফিমেল পাখি এবং নিচেরটা মেল। যদি কারো বাজেট কম থাকে এইভাবে নিয়ে পালতে চান, মেল ফিমেল, মেলের বয়স একটু কম আছে, ফিমেলের বয়স একটু বেশি, এভাবে কেউ পালতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। ফিমেলটা দাম পড়বে একদম পঁচিশশো টাকা, আর মেলটা যদি কেউ নিতে চান মেলটার দাম পড়বে দুই হাজার টাকা। এইখানে বেশ কিছু পাখি আছে, এর মধ্যে আপনাদের দেখাই আমি আস্তে আস্তে। এই যে এখানে আছে ব্লু মার্কস, সাথে পার ব্লু আছে, তারপরে এই যে ব্লু মার্কস আছে, পার ব্লু। এখানে টোটাল মেল আছে, সবগুলো হচ্ছে মেল। শুধুমাত্র এই যে এই দুইটা হচ্ছে জোড়া, নিচের দুইটা, এই যে কালোটা কালো মাথাটা ব্লু মার্কসের এটা জোড়া, আর কোবাল মার্কস যেটা কালো মাথা এইটা জোড়া আছে ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্ভব আছে। এই যে এই দুইটা হচ্ছে জোড়া, এই যে কোবাল মাস্ক এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল ব্লু মাস্ক। এই দুইটা পাখি জোড়া আছে, যদি কেউ নিতে চান জোড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য মাত্র চার হাজার দুশো টাকা। এবং এখানে আছে ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি একটা জোড়া, ব্ল্যাক মার্কস দেখতে পারতেছেন, এই যে এটা ফিমেল আর নিচেরটা, এই যে নিচেরটা ফিমেল, এই যে এটা ফিমেল রানিং ফিমেল, আর এটা হচ্ছে মেল, নতুন জোড়া ইনশাল্লাহ খুব দ্রুত ব্রিডিং করবে যদি আপনারা সেটা দিতে পারেন। এখানে যে জোড়াটা আছে এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আর পার ব্লু যে মেলগুলো আছে, এখানে একটা মেল আছে, এখানে একটা আছে দুইটা, আর এখানে একটা আছে ব্লু ব্লু মেল, এটা কোবাল্ট না, এটা হচ্ছে ব্লু। তো এই তিনটা মেল যেটাই নেন আপনারা দাম পড়বে একদম পঁচিশশো টাকা করে পার পিস মেলগুলো। হ্যাঁ, বা পার ব্লু বা ব্লু ফিশার মেলগুলো একদম পঁচিশশো টাকা পার পিস। তো এই ছিল আজকের পাখি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বার্ডসের সঙ্গে থাকুন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।